গাইস, এই যে ফ্লোর ম্যাটটা, এটা কিন্তু পাইকারি বিক্রি করতেছি আমরা, একদম পাইকারি রেটে। এটা হলো দশ ফিট বহর আছে, তারপরে আছে হলো আপনার আট ফিট বহরের। এই ধরনের ফ্লোর ম্যাটগুলো যদি লাগে অবশ্যই আমি ইকবাল মোল্লা ইউটিউবের মাধ্যমে পাইয়া যাইতেছেন গা পাইকারি রেটে। এই ধরনের ফ্লোর ম্যাটগুলো যদি লাগে অবশ্যই আমি ইকবাল মোল্লা ইউটিউবের মাধ্যমে পাইয়া যাবেন গা পাইকারি রেটে। এটা হলো ছাব্বিশ টাকা করে পাইকারি, মোটা এবং কোয়ালিটি সম্পূর্ণ সফট এবং ভালো মানের ফ্লোর কার্পেট যদি চান, অফিসিয়ালি ফ্লোরের জন্য সবচেয়ে সুন্দর হবে এবং মসজিদ মাদ্রাসার জন্য সবচেয়ে কোয়ালিটি সম্পূর্ণ ভালো মানের এই ধরনের প্রোডাক্টগুলো যদি লাগে, এই ধরনের অফিসিয়ালি ফ্লোর ম্যাটগুলো যদি লাগে অবশ্যই আপনি একটু ধরেন। হ্যালো, আসসালামু আলাইকুম। আমি ইকবাল মোল্লা ইউটিউবের থেকে এই ধরনের ফ্লোর ম্যাটগুলো বিক্রি করে থাকি এবং ফিটিং সহ কাজ করি। যদি আপনাদের এই ধরনের ফ্লোর ম্যাট লাগে অবশ্যই আপনারা আমার এই চ্যানেলের মাধ্যমে কিনতে পারতেছেন মাত্র ছাব্বিশ টাকা করে স্কোয়ার ফিট। এটা কিন্তু অনেক মোটা এবং ভালো মানের সফট এবং আরামদায়ক একটা অফিসিয়ালি ফ্লোর ম্যাট। এটা মসজিদে, অফিসে, বাসা বাড়িতে বিভিন্ন ফ্লোরে ব্যবহার করতে পারবেন। এটা কিন্তু ডাস্ট ওঠে না, নষ্ট হয় না, কোয়ালিটি সম্পূর্ণ ভালো মানের এই যে ফ্লোর ম্যাটটা দেখতেছেন, অবশ্যই আপনাদের লাগলে অল বাংলাদেশ সেল করে থাকি আমি ইকবাল মোল্লা ইউটিউবের মাধ্যমে। সবাই ভালো থাকবেন এবং দোয়া করবেন আমার জন্য। আর আমি এই ধরনের প্রোডাক্টগুলো বিক্রি করে থাকি, ফিটিং সহ কাজ করি। যদি আপনাদের এই ধরনের প্রোডাক্ট লাগে, যদি ফ্লোরের অফিসিয়ালি ম্যাটগুলো লাগে, অবশ্যই পাইকারি রেটে পেয়ে যাবেন মাত্র ছাব্বিশ টাকা করে স্কোয়ার ফিট। হ্যাঁ, সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমার জন্য, আর সাবস্ক্রাইব করে দিবেন এবং পরের ভিডিওগুলি খেয়াল করে দেখার চেষ্টা করবেন। আর অবশ্যই আমি ইকবাল মোল্লা অনেক দিন যাবত এই ভিডিওগুলি ছাড়তাছি। আপনাদের যদি যত হাজার স্কোয়ার ফিট লাগে, এগুলো হলো মূলত স্কোয়ার ফিট হিসাবে বিক্রি হয়, মানে স্কোয়ার ফিট হলো বারো বারো ইঞ্চিতে এক স্কোয়ার ফিট হয়, এই ধরনের স্কোয়ার ফিট হিসাবে বিক্রি হয় এই ফ্লোর কার্পেটটা। যদি আপনাদের এই ধরনের ফ্লোর কার্পেট লাগে, আর এটা দশ ফিট পাশে হয় আর হলো আট ফিট পাশে হয়, আর লম্বায় যে যত বড় চান দেওয়া যায়, আবার ছোট বড় হইলে কাইটা ছোট বড় কইরা বিক্রি করে থাকি আমি ইকবাল মোল্লা ইউটিউবের মাধ্যমে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আর সাবস্ক্রাইব করে দেবেন এবং পরের ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। এই যে দেখতে পাইতেছেন, এই যে ফ্লোর ম্যাটটা অবশ্যই বর্তাছে ভাইয়ারা, এটা একটা অনেক বড় একটা মাল বিক্রি হয়েছে। হ্যাঁ, ছয়শো স্কোয়ার ফিটের মতন বিক্রি করছি আজকে আল্লাহর রহমত। যদি আপনাদের এই ধরনের লাগে হাজার হাজার স্কোয়ার ফিট মাল আপনারা পাইকারি রেটে পেয়ে যাবেন গা আমি ইকবাল মোল্লা ইউটিউবের মাধ্যমে। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমার জন্য। আল্লাহ হাফেজ।